গরমকালে প্রচন্ড গরম, এই রকম আবহাওয়া যদি জান্নাতে থাকে তো জান্নাতীরা জান্নাতে এনজয় করতে পারবে না। এজন্য জান্নাত যেন আপনি উপভোগ করতে পারেন। জান্নাতের ওয়েদারটাকে আল্লাহ কেমন বানিয়েছেন শোনেন। আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরা। কোরআনুল কারীমের 76 নম্বর সূরা, এই সূরার দুইটা নাম, সূরা দাহার, সূরা ইনসান। এই সূরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন গরমও নাই শীতও নাই, এক নাতিশীতোষ্ণ ফ্যান্টাস্টিক আবহাওয়া জান্নাতে বিরাজমান থাকবে। পড়েন সুবহানাল্লাহ। এত নেয়ামত আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া ইযা রাআইতা সুম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। বান্দা, তুমি জান্নাতের যেদিকেই তোমার চক্ষু দিবা শুধু নেয়ামত দেখবা, নেয়ামত আর নেয়ামত। আর জান্নাতের প্রাসাদগুলো কেমন, বালাখানাগুলো, বিল্ডিংগুলো কেমন, দুনিয়ার কোনো বিল্ডিং এর সাথে জান্নাতের বিল্ডিং এর কোনো মিল নাই। বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তার মুসনাদের ভেতরে ওই হাদিস এনেছেন। সাইয়্যিদুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন, আমরা নবীজিকে জিজ্ঞেস করলাম, হাদ্দিসনা আনিল জান্নাতি মা বিনাউহা, ওগো আল্লাহর নবী, জান্নাতকে আল্লাহ কেমন করে বানিয়েছেন আমাদেরকে বর্ণনা দেন। নবীজি তখন বললেন, লিবনাতুম মিন যাহাবিন ওয়া লিবনাতুম মিন ফিদ্দা ওয়া মিলাতুহাল মিসকুল আযফার ওয়া হাসবাউহাল লুলু ওয়াল ইয়াকুত ওয়া তুরবাতুহাজ জাফরান। নবীজি বললেন, জান্নাতের বিল্ডিং, জান্নাতের বালাখানাগুলো নির্মাণের জন্য যে ইট ব্যবহার করা হয়েছে, স্বর্ণ আর রৌপ্যের ইটের গাঁথুনি দিয়ে এর প্রাচীরটা নির্মাণ করা হয়েছে। সাধারণ পাথর নয়, ইয়াকুত আর মতির পাথর ব্যবহার করা হয়েছে, সাধারণ বালু আর সিমেন্ট নয়, মিশকের সুগন্ধযুক্ত বালু আর পাথর ব্যবহার করা হয়েছে। আর জান্নাতের যে ফ্লোর আছে, মেঝে আছে, ইটালিয়ান টাইলস নয়। আল্লাহর হাবিব বলেছেন, জান্নাতের ফ্লোরগুলো আল্লাহ জাফরান দিয়ে প্রস্তুত করেছেন। এই রকম নয়ন জোড়ানো জান্নাত, জান্নাতীরা জান্নাত থেকে 40 বছরের দূরত্বে থাকতেই জান্নাতের সুগন্ধ তাদের নাকে এসে লাগতে থাকবে। জান্নাতীরা জান্নাতের ভেতরে গিয়ে সুউচ্চ আসনে হেলান দিয়ে জান্নাতের নয়নাভিরাম সৌন্দর্য তারা অবলোকন করবে। সেখানে ঝর্ণার কলকল ধ্বনি তারা শুনতে পাবে। জান্নাতের ভেতরে জান্নাতীরা শুধু মজা করবে, আনন্দ করবে, কারণ জান্নাত হলো সীমাহীন আনন্দের জায়গা, আনন্দের কোনো অভাব নাই। জান্নাতের ভেতরে মানুষের কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, ক্লান্তি থাকবে না, শুধু মজা আর মজা, আনন্দ আর আনন্দ। পক্ষান্তরে জাহান্নাম হলো সীমাহীন দুঃখের জায়গা, সীমাহীন কষ্টের জায়গা।
সেই জাহান্নামটা কেমন হবে, তার অধিবাসীর অবস্থা কেমন হবে? আল্লাহ তাআলা আমাদের পরিচিত সূরা কোরআনুল কারীমের 78 নম্বর সূরা, সূরাতু আন-নাবা এর 21 নম্বর আয়াত থেকে বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদান লিত্তাগীনা মাআবান লাবিসিনা ফিহা আহকাবা। নিশ্চয়ই জাহান্নাম একটা মারাত্মক ঘাঁটি, মারাত্মক ঘাঁটি। লিত্তাগীনা মাআবা, দুনিয়াতে যারা আল্লাহর দেওয়া সীমারেখা লঙ্ঘন করেছে, আল্লাহর হুকুম আহকাম অমান্য করে, যার জীবন যৌবন জন্ম থেকে মৃত্যু গোটা জীবনটাই আল্লাহর নাফরমানিতে গিয়েছে, তাদের জন্য আল্লাহ জাহান্নাম আবাসস্থল বানিয়েছেন। সেখানে তারা চিরকাল অবস্থান করবে, সেখান থেকে বের হওয়ার কোনো সুযোগ। কি করে আপনি নামাজ ছেড়ে দেন, গুনাহ করেন, জাহান্নামের ভয় কি অন্তর থেকে উঠে গেল? মা বোনেরা যারা মহিলা প্যান্ডেল থেকে শুনছেন, কি করে বেপর্দা হয়ে বের হন, কেমনে আপনি গুনাহের সাগরে ডুব দেন? আল্লাহ জাহান্নামকে কত ভয়াবহভাবে তৈরি করেছেন শোনেন, জাহান্নামটা কতটুকু গভীর হবে শোনেন। আল্লাহর হাবিব বলেছেন, সহিহ ইবনে হিব্বানের ভেতরে হাদিস বর্ণিত হয়েছে, নবীজি বলেছেন, লাউ আন্না হিজরান ইউকযাফু বিহি ফি জাহান্নামা হাওয়া 70 খরিফান ক্বাবলা আন ইয়াবলুগা কারুহা। নবীজি বলেছেন, জাহান্নামের মুখে যদি একটা পাথর ফেলা হয়, সেই পাথর জাহান্নামের তলদেশ পর্যন্ত পৌঁছাতে 70 বছর সময় লেগে যায়। খেয়াল করুন, এই টিস্যু এখান থেকে ছুঁড়ে ফেললাম, নিচে পড়তে এক সেকেন্ডও সময় লাগে নাই। 10তলা বিল্ডিং এর উপর থেকে একটা পাথর ফেলবেন, খুব তাড়াতাড়ি পড়ে যাবে। আর জাহান্নাম এত গভীর, একটা পাথরের মুখে ফেললে এর তলদেশ স্পর্শ করতে 70 বছর সময় লাগবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। ও যুবক ভাইয়েরা, কি করে গুনাহ করো, পাপ করতে কেমনে মন চায়? জাহান্নাম কত মারাত্মক শুনেন। আল্লাহর হাবিব বলেছেন, এটি মুসলিম শরীফের হাদিস, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিল লাহা 70,000 জিমাম। কিয়ামতের দিন জাহান্নামকে যখন ফেরেশতারা টেনে নিয়ে আসবে, জাহান্নামকে নিয়ে আসবে 70,000 ফেরেশতা। কত হাজার? 70,000 ফেরেশতা জাহান্নামকে টেনে নিয়ে আসবে। আর জাহান্নামের মধ্যে জাহান্নামের মধ্যে একটু মিস্টেক হয়েছে, শোনেন, আল্লাহর হাবিব বলেছেন জাহান্নামের 70,000 লাগাম থাকবে, 70,000 ফেরেশতা নয়, জাহান্নামের 70,000 লাগাম থাকবে। আল্লাহর হাবিব বলেছেন মা কুল্লি জিমামিন সাবুনা আলফা মালাকুন ইয়াজুরুনাহা, আর প্রত্যেকটা লাগামের মধ্যে 70,000 ফেরেশতা। জাহান্নামের লাগাম হলো 70,000, আর প্রতি লাগামে ফেরেশতা হলো আরো 70,000। ক্যালকুলেটরে গুণ করলে দেখবেন তার মানে জাহান্নামকে টেনে নিয়ে আসবে মোট 490 কোটি ফেরেশতা। 400, খুব সহজ জায়গা এটা, তাই না? কি মনে হয় আপনাদের? খুব সহজ জায়গা তো, তাই না? কি ভয়াবহ জাহান্নামের আগুন। আপনার বাড়ির চুলার আগুন দেখবেন, কালার হলো লাল। জাহান্নামের আগুনের তুলনায় দুনিয়ার আগুন হলো 70 ভাগের এক ভাগ। জাহান্নামের আগুনকে যদি 70 ভাগ করা হয়, তো 70 ভাগের এক ভাগ হলো দুনিয়ার আগুন। দুনিয়ার আগুনকে 70 গুণ করলে তার তাপমাত্রা যত হবে, জাহান্নামের আগুনের তাপমাত্রা হবে তত। এখন বলেন তো, দুনিয়ার আগুনের মধ্যে আপনার হাতের একটা আঙ্গুল কি আপনি 2 মিনিট রাখতে পারবেন নাকি? জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তো এই আগুনের চাইতে আরো 69 ভাগ বেশি দহন শক্তি সম্পন্ন সেই জাহান্নামের আগুনে পুড়তে হবে যদি নামাজ ছেড়ে দেন, যদি জিনা করেন, যদি আপনি আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কাজ করেন, গুনাহ করেন, পাপ করেন, এরপরেও কি ওই আগুনের ভয় আপনার ভিতরে নাই? অনেকে আছে ফজরের সময় নামাজে আসে না। আমি একজনকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি যে নামাজে আসলেন না, মসজিদে দেখলাম না, কেন আসলেন না? কয় যে ঠান্ডা পড়েছে, কনকনে ঠান্ডায় ঘুম থেকে উঠতে মন চায় না। আমি বললাম ঠিক আছে ভাই, যদি কনকনে ঠান্ডার মধ্যে আপনার বাড়িতে আগুন লাগে, আপনি কি তখন বলবেন ভালোই হয়েছে, ঠান্ডার মধ্যে আগুন লাগছে, গায়ে একটু উষ্ণতা অনুভব হবে, আমি ঘুমাবো? কয় হুজুর ফাইজলামি তো না, যদি আগুন লাগে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, আমার ছেলে মেয়ে পরিবার পরিজন সবাইকে নিয়ে ঘরের ভেতর থেকে দৌড় দিব। বললাম ভাই খুবই বুদ্ধিমান মানুষ আপনি, দুনিয়ার আগুন থেকে বাঁচার জন্য আপনি যদি আপনার পরিবারের সবাইকে নিয়ে দৌড় দেন, তো দুনিয়ার আগুন থেকে আরো 69 ভাগ বেশি দহন শক্তি সম্পন্ন জাহান্নামের আগুনে নামাজ আদায় না করলে আপনিও পুড়বেন, আপনার গোটা পরিবার পুড়বে। আপনি আর আপনার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য আপনার তো সাবধানতা অবলম্বন করে আল্লাহ ভীতি নিয়ে এই দুনিয়াতে জীবন পরিচালনা করা দরকার ছিল।
কতজন আমরা এরকম আছি? হ্যাঁ, জাহান্নামের আগুনের কালার কেমন শুনেন। হাদিসে এসেছে, নবীজি বলেছেন জাহান্নামের আগুনকে একটানা 3000 বছর উত্তাপ দেওয়া হয়েছে। কয় হাজার? প্রথম 1000 বছর উত্তাপ দেওয়ার পরে জাহান্নামের আগুন রক্তিম বর্ণ ধারণ করেছে, অর্থাৎ লাল রং ধারণ করেছে। দ্বিতীয় পর্যায়ে জাহান্নামের আগুন যখন আরো 1000 বছর উত্তাপ দেওয়া হয়েছে, জাহান্নামের আগুন তখন শ্বেতবর্ণ ধারণ করেছে। তৃতীয় পর্যায়ে যখন জাহান্নামের আগুনকে আরো 1000 বছর উত্তাপ দেওয়া হয়েছে, তখন জাহান্নামের আগুন তমসাচ্ছন্ন নিকষ কালো অন্ধকার অন্ধকার কালারের রূপ নিয়েছে। তার মানে জাহান্নামের আগুনের কালার হলো কালো, জাহান্নামের আগুনের রং হলো কালো। এখানে যদি সবগুলো লাইট বন্ধ করে দিয়ে দুনিয়ার আগুন জ্বালানো হয়, দেখবেন অন্ধকারের মধ্যে আবছা আবছা আলো দেখা যাবে। কিন্তু জাহান্নামের আগুন এত ভয়াবহ, এত মারাত্মক, আলোকিত জায়গায় জাহান্নামের আগুন জ্বললে সবকিছু অন্ধকার হয়ে যাবে। এই রকম বীভৎস তমসাচ্ছন্ন নিকষ কালো অন্ধকার হলো জাহান্নামের আগুন। এই জান্নাত আর জাহান্নাম দুটা হলো বিপরীত ধর্মী। এজন্য বলেছি জান্নাত আর জাহান্নাম একরকম নয়। জান্নাত আর জাহান্নামীদের সাথে কিয়ামতের দিন একরকম আচরণ করা হবে না। কিয়ামতের দিন কিয়ামতের মাঠে যখন আমরা হাজির হব, প্রত্যেকের হাতে হাতে একটা আমলনামা যিনি ধরায় দিবেন তিনি কি? সব আছে। আল্লাহর বিচারের সিস্টেম আলাদা। দুনিয়ায় আদালতে দেখলে আপনি দেখবেন বিচারের সিস্টেম একরকম, কারো বিরুদ্ধে প্রথমে অভিযোগ গঠন হয়, তারপরে তদন্ত হয়, অভিযোগ জমা দেওয়ার পরে মামলা হলে আসামিকে হাজির করে আদালতে হেয়ারিং হয়, এজলাসের মধ্যে শুনানি হয়, সাক্ষ্য গ্রহণ হয়, এরপরে রায় হয়, রায়ের বিরুদ্ধে আবার আপিলেরও সুযোগ আছে। কিন্তু আল্লাহর বিচারের নমুনা আলাদা। আপনার কোনো উকিল লাগবে না, অ্যাডভোকেট দরকার হবে না। আপনি দুনিয়াতে যা যা করেছেন সব কিছু অটোমেটিক রেকর্ডের ব্যবস্থা করে দিয়েছেন কি? এই ক্যামেরাগুলো যদি 1-1.5 ঘন্টার বক্তৃতা রেকর্ড করতে পারে, ক্যামেরা তো বানিয়েছে মানুষ, আর এটা বানানোর জন্য মানুষের মাথায় জ্ঞান দিয়েছেন কি? আল্লাহর দেওয়া জ্ঞান দিয়ে মানুষ যদি সিসিটিভি কিংবা এরকম ক্যামেরা আবিষ্কার করে রেকর্ড করতে পারে, অডিও ভিডিও ধারণ করতে পারে, তো যিনি জ্ঞান দিয়েছেন তিনি বুঝি আমার আপনার আকাম কুকাম ধারণ করতে পারেন না। সব কিছু রেকর্ড হচ্ছে। কিয়ামতের দিন জান্নাতীদেরকে আমলনামা সামন থেকে ডান হাতে দেওয়া হবে, জাহান্নামীদেরকে আমলনামা পেছন থেকে বাম হাতে দেওয়া হবে। জান্নাতীরা ডান হাতে আমলনামা পেয়ে আনন্দ করবে। যেমনি করে একজন পরীক্ষার্থী পরীক্ষায় ভালো করার পরে মার্কশিট পরিবারের সবাইকে দেখায়। দৌলতপুর স্কুলের কোন শিক্ষার্থী যদি ম্যাট্রিক পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় A+ পায়, সকল শিক্ষককে দেখাবে, স্যার দেখেন সব বিষয়ে এ প্লাস, তার মা বাবা ভাই বোন সবাইকে দেখাবে। ঠিক তেমনি জান্নাতীরা আমলের খাতা ডান হাতে পেয়ে আনন্দ করে করে তারা কি করবে? আল্লাহ তাআলা সূরা হাক্কার মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। অতএব যারা আমলনামা সামন থেকে ডান হাতে পাবে, ডান হাতে আমলনামা পেয়ে হাসরের মাঠে বলবে, দেখো দেখো দেখো, আমার আমলনামা পড়ে দেখো, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, দুনিয়াতে যতদিন ছিলাম আমি মনে করতাম একদিন আমার হিসাব নেওয়া হবে, বিচার করা হবে, এজন্য দুনিয়ায় আমি সময় নষ্ট করি নাই। পরীক্ষার হলে যেমন ভালো ছাত্রছাত্রী সময় নষ্ট করে না, আমিও আমার সময় নষ্ট করি নাই। আমি আমার রেজাল্টের জন্য আজকে আমি কিয়ামতের মাঠে পুরস্কার পাওয়ার জন্য দুনিয়ার জীবনকে কাজে লাগিয়েছি। দেখো দেখো দেখো, আমার আমলনামা পড়ে দেখো। অন্যদিকে জাহান্নামীগুলো আমলের খাতা পাওয়ার পরে এই লোকগুলো কি করবে? আল্লাহ তাআলা বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নী মালিয়া হালাকা আন্নী সুলতানিয়া। জাহান্নামীরা পেছন থেকে বাম হাতে আমলনামা পাবে, বাম হাতে আমলনামা পেয়ে আফসোস করে বলবে, হায় হায় হায়, আজ যদি আমার হাতে এই আমলের খাতা না দেওয়া হতো আমার জন্য সেটা কতই না ভালো হতো। দুনিয়াতে আমার যে মরণ হয়েছিল সেটা যদি আমার জন্য শেষ হতো, হাসরের মাঠে যদি না উঠা লাগতো আমার জন্য কল্যাণকর হতো। আহারে, আমার কত ধন সম্পদ ছিল, টাকা পয়সা গাড়ি বাড়ি ক্ষমতা ছিল, টাকা পয়সা বাড়ি গাড়ি ক্ষমতা আজ কোনো কাজেই তো আমার লাগছে না, সবকিছু যেন মনে হয় বৃথা। টাকা পয়সা ঘর বাড়ি ক্ষমতা কিছুই কিয়ামতে কাজ দিবে।
কিছুই তো কাজ দিচ্ছে না। জাহান্নামীগুলো কিয়ামতের মাঠে গাদ্দারি করে বাঁচার জন্য চেষ্টা করবে। আমলনামা হাতে নিয়ে দেখবে সুদের গোনা, ঘুষের গোনা, নামাজ পড়ে নাই সেই গোনা, মা বাপের খেদমত করে নাই সেই গোনা, স্ত্রীর হক নষ্ট করেছে, স্বামীর হক নষ্ট করেছে, মানুষের মাল খেয়েছে, আলগা পয়সা খেয়েছে, মানে হলো লুটপাট করেছে, এরকম সকল গুনাহ দিয়ে তার পুরা আমলনামা সাজানো। কোনো চুরি চামারি আমলের খাতায় বাকি থাকবে? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট বড় কিচ্ছু বাকি থাকবে না, সব পাবে। এখন বাঁচবে কেমনে? প্রতারণার আশ্রয় নিবে। প্রতারণার আশ্রয় নিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ এটা আমার না, সম্ভবত ভুল করে আরেকজনেরটা আমার হাতে দেওয়া হয়েছে। আপনি বাঁচতে পারবেন? আল্লাহ বলবেন, তুই আজ গাদ্দারি করে বাঁচতে পারবি না। এটা তোর দুনিয়ার জজ কোর্ট আর হাইকোর্ট নয় যে টাকা খাওয়াইয়া তুই বেঁচে যাবি, ঠিক কি না? এখানে বিচারের সিস্টেম বড় আলাদা। হে বান্দা, তোর দুই কাঁধে তো আমি দুই ফেরেশতা দিয়েছিলাম, এটা তোর কিনা দেখ, প্রমাণ করে ছাড়বো। এই দুই ফেরেশতা এমন, আমি আপনি অন্ধকার রুমে যখন একা একা মোবাইলে আজে বাজে ভিডিও দেখি, আমার মা বাবা ভাই বোন কেউ জানে না, কিন্তু এই দুই ফেরেশতা আপনার সাথে, এদের ব্যাপারে আল্লাহ বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এমন কোন কথা তুমি বলো না বান্দা যেটা রেকর্ড হয় না, তোমার সকল কথাবার্তা কাজ রেকর্ড হয়। আল্লাহ বলবেন, কোথায় ডানে বামের ফেরেশতা, তোমরা যেটা লিখেছো ওইটা দাও, এই কপির সাথে তার হাতের কপিটা মিলাই, মিলবে কি মিলবে না? কিন্তু এত জাতীয় গাদ্দার আরো গাদ্দারি করবে, বলবে আল্লাহ আসলে আমি এগুলা করি নাই, তোমার ফেরেশতারা ইচ্ছা করে আমার বিরুদ্ধে বানিয়ে লিখেছে। এবার আল্লাহর প্রমাণ করার কোনো জিনিস নাই। কি অবস্থা শোনেন, আল্লাহ বলবেন তুই গাদ্দারি করে বাঁচতে পারবি না, তোর জবান আমি আজকে বন্ধ করে দিলাম। আল্লাহ বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জবানের মধ্যে তালা লাগিয়ে দেওয়া হবে। দুনিয়াতে দুই ঠোঁট পেয়ে জবান পেয়ে ফডর ফডর করেছেন, যা মন চায় তাই বলেছেন, জবানটাকে তালা লাগিয়ে দিবেন কে? আল্লাহ বলবেন তোর জবান বন্ধ, তোর মাথা থেকে পা পর্যন্ত তোর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এবার কথা বলবে। হাতের জবান আল্লাহ খুলে দিবেন, হাত দিয়ে কত অপকর্ম করেছেন, এই হাতের আঙ্গুল পর্যন্ত কথা বলবে, আঙ্গুলের মাথা কথা বলবে। এই মাথা দিয়া যে আপনি এমন এমন করেন, আজে বাজে কি স্ক্রল করেছেন আঙ্গুলের মাথা বলবে। হাত দিয়ে কলম ধরে সিগনেচার করে করে কত অন্যায় করেছেন, এই কলমের খোঁচা।